মেঘে জড়ালো যেন সৌদামিনী।
জল মেঘে জানা যেন যেন সৌদামিনী।
পদকর্তা কি বলছে? কুন্দন কনক। কুন্দন কনক মানে কি? কারু কার্যকৃত সোনা। সোনার বিস্কুট দেখেছেন বাবারা? সোনার বিস্কুটটাকে ওই যখন বিস্কুট দেখা যায় তাকে কি ভালো লাগে? ভালো লাগে না। এই সোনার বিস্কুটটি ভেঙে যখন শ্যাকরা তাকে গয়নার আকার দেয় তখন সেটি দেখতে ভালো লাগে। তাই বলছেন কি কুন্দন কনক। সেই কুন্দন কনক কাকে বলা হচ্ছে? না, আমার রাধারানীর যে তপ্ত কাঞ্চনের ন্যায় অঙ্গ, সেই অঙ্গটি হলো ওই কারু কার্যকৃত সোনার মতো। তাই পদকর্তা আমার বললেন কুন্দন কানক জড়িত নীলমণি, আর কি নব মেঘে জড়াওয়ালো যেন সৌদামিনী। নবমেঘ মানে নতুন মেঘ, আর সৌদামিনী মানে কি গো? বিদ্যুৎ। এইবারেতে সখীরা বলছে, ললিতা তুই কুঞ্জ মাঝে রাধা গোবিন্দ শয়নে আছে, সেখানে কারুকার্যকৃত সোনাই বা পেলি কোথায়, আর নব মেঘই বা পেলি কোথায়, বিদ্যুৎই পেলি কোথায়? ললিতা বলছেন, শোন, এই যে রাধারানীর যে অঙ্গ সেটি হলো তপ্ত কাঞ্চনের ন্যায় উজ্জ্বল, আর নবমেঘ, নবমেঘ বলতে আমার গোবিন্দের যে অঙ্গ বর্ণ সেটি হলো ওই কালো মেঘটাকে বলা হলো নবমেঘ। আর সৌদামিনী মানে বিদ্যুৎ। ওই যখন গোবিন্দ আর রাধারানীর দেহটি একত্রিত হয়ে যাচ্ছে, দেখে কি মনে হচ্ছে জানি? এই যে নতুন মেঘে চাঁদের উদয়,
এই যে নতুন মেঘে চাঁদের উদয়,
নতুন মেঘে চাঁদের উদয়,
এই যে নতুন মেঘে চাঁদের উদয়,
আমি কুঞ্জ মাঝে দেখে এলাম,
আমি কুঞ্জ মাঝে দেখে এলাম।
নতুন মেঘে চাঁদের উদয়,
এই যে নতুন মেঘে চাঁদের
এইবারে বিশাখা বলছে, তাহলে আমি যাই, আমি দেখে আসি। এই বিশাখা সখী সখী কুঞ্জ মাঝে রাধা গোবিন্দের শয়ন সভা দর্শন করে বাইরে এলেন। অন্য সখীরা বলছে, কি রে তুই কি দেখলি? বিশাখা বলছেন, ললিতা তুই তো একটা চাঁদ দেখেছিলি, আমি দুটো চাঁদ দেখেছি। দুটো চাঁদ? সেটা কেমন? কেমন জানি? চাঁদে চাঁদে কমলে কমল এক মেলি,
চলে চলে কমলে কমলে যত মেঘে,
চাঁদে চাঁদে কমলে কমল এক মেলি,
চলে চলে কমলে কমলে যত মেঘে,
চকর ভ্রমর এক ঠাঁই করে গেলি,
চকরে অকর ভ্রমর এত কোথায় এলি,
চকর ভ্রমর এক ঠাঁই করে গেলি, চাঁদে চাঁদে কমলে কমল এক মেলি,
চলে চলে কমলে কমলে যত মেঘে,
চাঁদে চাঁদে কমলে কমল এক মেলি। যে তুই দুটো চাঁদ পেলি কোথায়? তাই রাধারানীর যে অঙ্গের বর্ণের চাঁদ আর গোবিন্দের অঙ্গ বর্ণ চাঁদ। আর কমল মানে, কমল মানে কি গো? কমল মানে কি গো? কমল মানে পদ্ম ফুল। রাধা গোবিন্দ শয়নে আছে, সেখানে তুই পদ্ম ফুল পেলি কোথায়? কোথায় পদ্ম ফুল পেলাম? আমার রাধারানী, রাধারানী হলো কমলিনী।
রাধারানী হল
তারপর কি বলছে? না চকর ভ্রমর এক ঠাঁই করি গেলি। চকর মানে কি জানেন? চকর হলো এক ধরনের পাখি। সেই পাখি কি করে? যখন ওই রাত্রেবেলা চাঁদ ওঠে, সেই চন্দ্রের সুধাটাকে সে উদ্গ্রীব হয়ে থাকে গ্রহণ করবার জন্য। আর ভ্রমর, ভ্রমর কি করে? ওই কমলের মধু পান করে। সখীরা বলছে, হ্যাঁ রে, ওই রাধা গোবিন্দের শয়নে শয়ন সভা দেখতে গিয়ে তুই সেখানে কমলই বা পেলি কোথায়, পদ্ম ফুলই বা পেলি কোথায়, আর চকর পাখি পেলি কোথায়? সখীরে, ওই যে আমার গোবিন্দ, সেই গোবিন্দের নয়ন চকর ওই রাধারানীর অঙ্গ সুধা পান করবার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন। আর গোবিন্দের যে নয়নের ওই কালো ভ্রমর, সেই ভ্রমরটি রাধারানীর তপ্ত কাঞ্চনের যে অঙ্গ শোভা, সেইটি পান করার জন্য উদ্গ্রীব হয়ে আছে। তাই পদকর্তা কি বললেন? চাঁদে চাঁদে কমলে কমল এক মেলি,
চলে চলে কমলে কমলে যত মেঘে,
চাঁদে চাঁদে কমল এক
চাঁদ চাঁদ কমল কমল
চকর ভ্রমর ঠাই করুকে।
চতুর ভ্রমরে কোথায় বলমিনী
এইবারে চম্পক লতিকা বলছে, তাহলে আমি যাই, আমি দেখে আসি। এই চম্পক লতিকা কুঞ্জ মাঝে রাধা গোবিন্দের শয়ন সভা দর্শন করে বাইরে এলেন। সখীরা বলছেন, কি রে তুই কি দেখলি? আমি কি দেখলাম জানিস? শিখি করে ভুজঙ্গিনী নাহি দুঃখ শোক,
স্মৃতি করে ভুজঙ্গিনী
শিখি করে ভুজঙ্গিনী নাহি দুঃখ শোক,
নাহি সুখ দুঃখ
যমুনার জলে গিয়ে ডুবল
যমুনার জল গিয়ে
যমুনার জলে গিয়ে ডুবল। শিখি করে ভুজঙ্গিনী। শিখি মানে কি গো জানেন মায়েরা, বাবারা? শিখি মানে কি জানেন? শিখি মানে হলো এই যে ময়ূরের পাখা, সে ময়ূরকে বলা হয় শিখি। শিখি করে ভুজঙ্গিনী, করে মানে কোলে, আর ভুজঙ্গিনী মানে, ভুজঙ্গ মানে সাপ, আর ভুজঙ্গিনী মানে হলো সাপিনী। তা ময়ূরের কোলে কি কখনো সাপ খেলা করে? করে কোনোদিনও? ময়ূরের সঙ্গে সাপের সম্পর্কটা কি? খাদ্য খাদকের সম্পর্ক। তা সখীরা বলছে, কি রে তুই ময়ূর পেলি কোথায়? আবার বলছিস ময়ূরের কোলে সাপিনী খেলা করে? হ্যাঁ, কাকে ময়ূর বলছে? না, গোবিন্দের মাথায় যে শিখি ময়ূরের পাখা, সেইটা হলো শিখি। আর ভুজঙ্গিনী রাধারানীর যে বেণী বন্ধন, সেইটি হলো ওই ভুজঙ্গিনী। দেখে কি মনে হচ্ছে জানিস? শোন, দেখে মনে হচ্ছে যেন সাপে ময়ূরে খেলা করে,
সাপে ময়ূরে খেলা করে,
সাপে ময়ূরে খেলা করে,
সাপে ময়ূরে খেলা করে,
আমি কুঞ্জ মাঝে দেখে এলাম।
সাপে ময়ূরে খেলা করে, আমি কুঞ্জ মাঝে।